একটা বিশেষ ছবি খুঁজছে। এই তো, এই ছবিটাই। অ্যালবাম থেকে ফটোটা দ্রুত হাতে বের করে নিয়ে অ্যালবামটা যথাস্থানে রেখে দিল মিন। এবার না শুলে কাল সকালে টাইম এ হসপিটালে পৌঁছনো অসম্ভব। আর দেরি না করে লাইটটা নিভিয়ে চোখ বুজল মিন। বাজছে ফোনটা অনেকক্ষণ ধরে। আননোন নম্বর বলে প্রথমে ধরেনি, তৃতীয়বার বাজার পর অবশেষে ফোনটা ধরল মিন। হ্যালো ছোটদি, রনি বলছ। কয়েক সেকেন্ড সময় লাগল বুঝতে মিনির, তারপরই বুঝতে পেরেই নিজেকে দ্রুত সামলে নিয়ে বলল, হ্যাঁ বলছ। কুশল বিনিময় ভদ্রতাটুকুও দেখাল না মিনি ইচ্ছাকৃতভাবেই। রনি হয়তো এতটা কঠোর স্বর আশা করেনি, একটু যেন ভেবাচেকা খেয়ে গেল তাই। কয়েক সেকেন্ড আমতা আমতা বল, বাবা এখন একটু ভালো আছে রে। তুই সেদিন হসপিটালে ভর্তির ব্যবস্থাটা না করে দিলে জানি না কি করতাম। তোর সাথে দেখো। মামাতো ভাইকে আর কথাটা শেষ করতে দিল না মিন, অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় চাইন। রাখলাম এখন। রনিকে কিছু বলার সুযোগ দিল না আর মিন ফোনটা রেখে দিল। সিট থেকে উঠে বাথরুমে গেল একবার। মুখে চোখে জল দিল। ব্যাগ থেকে ফটোটা টেনে বের করল। ওর ছোটবেলার ফট। মামার আঙ্গুলটা শক্ত করে চেপে ধরে আছে নিষ্পাপ চোখে একরাশ ভরসা নিয়ে। মামার মুখে হাস। কয়েক সেকেন্ড হটোটার দিকে তাকিয়ে দ্রুত হাতে ছবিটা ছিঁড়ে কুচি কুচি করে ফ্লাশ করে দিল মিন। আমাদের জীবনের নানা ছবির নানা মুহূর্ত, সব মুহূর্ত, সমস্ত হাসি মুখগুলো তো সত্যিই হয় না। শেষ স্মৃতিটুকু তাই আজ নষ্ট করে দিল মিন। আর কোনো মুহূর্তের সাক্ষী নেই, নেই কোনো প্রমাণ। মিথ্যে সম্পর্কের মিথ্যে মুহূর্তগুলো আজ শুধুই ধূসর অতীত।